ভাই, সারা বাংলাদেশ জুড়ে দিচ্ছে কিস্তির সুবিধা। মাত্র একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারেন ভাই আপনার।
বলেন কি, পুরো বাংলাদেশ জুড়ে? আগে না শুধু ঢাকার মধ্যে দিতেন?
আগে শুধু ঢাকার মধ্যে, এখন ঢাকার বাইরেও আমরা দিচ্ছি আপনার। আর হবে না কোনো বৈষম্য।
ও,
আর কিস্তিতে নিয়ে দেখতেছেন ভাই, হিউজ পরিমাণে থাকতেছে গিফট আবার আপনার।
কি কি গিফট দিবেন ভাই?
ভাই, এটা স্মার্ট ওয়াচ থাকতেছে, অ্যাপেল এয়ারবাডস নিবেন, তারপরে একটা ব্যাকপ্যাক, হিউজ গিফট থাকবে আপনার।
ওকে, সো যে কোনো ফোন ভাই, এই যে লাইট জ্বলতেছে এটা কি ফোন ভাই?
যে কোনো ফোন ভাই, এটা GT 30 Pro, এটা আপনার গেমিং ডিভাইস, মাত্র 8,924 টাকা নিয়ে আসবেন ভাই আপনার।
এটাও ও জি গেমিং ডিভাইস, এটা নিতে হলে কত টাকা লাগবে? আর তারপরেরটা ভাই পিঙ্ক কালার
ভাই, এটা পিঙ্ক কালারটা ভাই মাত্র 3100 টাকা নিয়ে আসবেন আপনার। স্মার্ট 10, স্মার্ট 10 ভাই, এটা হচ্ছে হট 60 প্রো, 19,000 টাকা ফোনের প্রাইস, এটা মাত্র 4,900 টাকা নিয়ে নিয়ে যেতে পারবেন আপনার।
3100 স্মার্ট 10। আর তারপরেরটা, আর তারপরে
ভাইয়া, নোট 50 প্রো 30,000 টাকার ফোন, মাত্র আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন 6,700 টাকা দিয়ে আপনার।
ওয়াও, এইখানে
আবার এটা নোট 50, এটা 26,000 টাকার ফোন, মাত্র এটা 6,064 টাকা নিয়ে যেতে পারবেন।
আর ইনফিনিক্সের যে ট্যাবটা আছে ভাই,
ভাই, ওটা তো নিতে পারেন মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট করে, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
পুরো বাংলাদেশের যে জায়গা থেকে আসুক।
যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন ভাই আপনার, যদি একটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট থাকে আপনার।
ওয়াও, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা নিতে চান সহজ কিস্তিতে চলে আসবেন ভাইয়াদের শপে।